মুম্বাই শহরের মারিন ড্রাইভে তুমি দিনের বেলায় যেতেই পারো, কিন্তু রাতে কেন নয় আমি বলছি। দেখো, বলা হয় অঞ্জলি নামের একটি মেয়ে ছিল যে জয় হিন্দ কলেজে পড়তো। সে একটা ছেলেকে অনেক ভালোবাসতো, কিন্তু ওই ছেলেটা তাকে চিট করে। কিন্তু অঞ্জলি এটাকে একদমই সহ্য করতে পারে না। এরপর সে মারিন ড্রাইভে গিয়ে তার প্রাণ দিয়ে দেয়। মানুষেরা বলে অঞ্জলির আত্মা কখনো শান্তি পায়নি। আর মারিন ড্রাইভে রাত 2টোর পর অঞ্জলির সময় চালু হয়ে যায়। সে পুরো মারিন ড্রাইভের এরিয়াতে ঘুরে বেড়ায়। এই কথাগুলো আগে কেউ বিশ্বাস করতো না, কিন্তু 2021 সালে অতুল নামের একটা ছেলের সাথে এখানে একটা ঘটনা ঘটে। একদিন অনেক রাতে অতুল বাড়ি ফিরছিল, তখন সে মারিন ড্রাইভের পাশে একটি মেয়েকে বসে থাকতে দেখে, আর মেয়েটা সেই পাকার মধ্যে তার মাথাটা ঠাস ঠাস করে ঠুকছিল। সেই পুরো জায়গাটা রক্তে লাল হয়েছিল। সে ভাবে আমি গিয়ে মেয়েটাকে একটু হেল্প করে দেই। এরপর যখন সে মেয়েটার কাছে যায় আর তার দিকে দেখে, তখন দেখতে পায় মেয়েটার কোনো মুখই ছিল না। She was completely faceless. এটা দেখে অতুলের 5 দিন পর্যন্ত ভয়ানক জ্বর চলে আসে। আর এটা কিছুদিন পর জয়হিন্দ কলেজের আরো একটা স্টুডেন্টের সাথে সেম ঘটনা ঘটে রাতের 2টো 2:30টার সময়। যদি আমি বলি মারিন ড্রাইভ খুবই একটা সুন্দর জায়গা, তুমি দিনের বেলায় যাও রাতে যাও কোনো সমস্যা নেই, কিন্তু রাত 2টোর পর একদমই যেও না।